এই যে আমি তোমাকেই বলছি, তুমি এই নিয়মে শুধুমাত্র এক সপ্তাহ তাহাজ্জুদের নামাজ পড়ে দেখো, তোমার জীবনকে আল্লাহ পরিবর্তন করে দিবে, তোমার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আমি জানি তোমার মনের মধ্যে অনেক দুঃখ, অনেক কষ্ট বাসা বেঁধে আছে, কারণ তুমি অনেক কিছু চাচ্ছ, আল্লাহর কাছে পাচ্ছ না। তুমি অনেক দুঃখে কষ্টে আছো, তুমি আল্লাহকে ডাকছো কিন্তু সাড়া পাচ্ছ না। তোমার মনে হয়, আমি আল্লাহর কসম করে বলছি, এ নিয়মে তাহাজ্জুদের নামাজ পড়ে তুমি আল্লাহকে যখন মুনাজাতের মধ্যে ডাক দিবা, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আল্লাহ তাআলা বলবে, বান্দা বলো তুমি কি চাও, তুমি যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাই তোমাকে দিয়ে দিবে। আমি অনুরোধ করব, জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে তুমি আছো, লজ্জায় পৃথিবীর কাউকে কোনো কিছু বলতে পারছ না, দুঃখ কষ্টের কথা। এ নিয়মে তাহাজ্জুদের নামাজ একটি সপ্তাহ পড়ে দেখো, তোমার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। সকল দুঃখ কষ্টগুলো দূর করে তোমাকে এক সুন্দর জীবন আল্লাহ তাআলা দান করবে। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, নবীজি বলেছেন তাহাজ্জুদের নামাজ হচ্ছে সমস্ত নফল ইবাদতের মধ্যে, নফল নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ নামাজ। আল্লাহু আকবার। নবীজি বলেছেন প্রতি রাত যখন তিনটা ভাগ করা হয়, এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত, রাতের দুইটা ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, অর্থাৎ রাতের দুইটার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই অংশটা শেষ রাত্র, ভোর রাত্র বলা হয়। নবীজি বলেছেন তখন আল্লাহ তাআলা আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে এই দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আল্লাহ চলে আসে আপনাকে ডাকার জন্যে, আপনাকে দেয়ার জন্যে, আমাকে দেয়ার জন্যে। আল্লাহ ডেকে ডেকে আপনাকে বলতে থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দি, কি প্রয়োজন আমার কাছে বলো, আমার কাছে বলো, আমি তোমাকে তাই দিয়ে দিব। তোমার মনের মধ্যে অনেক কষ্ট আছে, আমার কাছে বলো, আমি তোমার দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। পৃথিবীর কোনো মানুষ কি তোমার কষ্টগুলো বুঝছে না? আমার বান্দা, আমার বান্দি আমার কাছে তাহাজ্জুদের নামাজটা পড়ে এভাবে বলো কি প্রয়োজন, তোমার সকল দুঃখ কষ্টগুলো আমি দূর করে দেব। তুমি কি ঋণগ্রস্ত আছো? ও বান্দা, ও বান্দি, আমি তোমার ঋণকে পরিশোধ করার জন্যে চলে এসেছি। বলো আমার কাছে কত টাকা ঋণ আছে? হায় রে, এ পৃথিবীর সমস্ত ভান্ডার তো আমার কাছে রিজিকের, কত টাকা লাগবে? কি প্রয়োজন তোমার জীবনে আমার কাছে বলো। ও বান্দা, দুনিয়ার দিকে কেন দৌড়াচ্ছ? আমার দিকে আসো, আমি রহমত দিয়ে তোমার জীবনকেই পরিবর্তন করে দেব। বলো না, কত জনকেই তো আমি রিজিক দিয়েছি যাদের কোনো কিছুই ছিল না, ছিল না বাড়ি, ছিল না গাড়ি, ছিল না কোনো কিছুই ঠিকানা। আমি এমন মানুষকেও তো দুনিয়ার বাদশা বানিয়ে দিয়েছি। বলো, তোমাকে আমি দেয়ার জন্যে চলে এসেছি, বলো কি প্রয়োজন, আমি তোমাকে তাই দিয়ে দেব। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতে থাকে, বান্দা বান্দি, জীবনে অনেক গুনাহ করেছো বুঝি, আমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। আমার দয়াময় আল্লাহ এভাবে তোমাকে আমাকে ডাকতে থাকে, এভাবে আল্লাহ তাআলা বলতে থাকে। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এ তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ এভাবে ডাকতে থাকে, যদি তুমি আল্লাহর কাছে এ নিয়মে তাহাজ্জুদের নামাজটা পড়তে পারো, পড়ে তোমার দুঃখ কষ্টের কথাগুলো বলতে পারো, কোনো দুঃখই তোমার মনের মধ্যে আর থাকবে না। আল্লাহ সকল দুঃখ কষ্টগুলো তোমার দূর করে দিয়ে তোমার জীবনকে এক প্রফুল্ল আনন্দময় সুন্দর সুখীময় জীবন দান করবে। চলো না আমরা এখনই জেনে নেই কিভাবে তুমি তাহাজ্জুদের নামাজটা পড়বে, কিভাবে তুমি আল্লাহকে ডাকবে। আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। এই নিয়মেই তাহাজ্জুদের নামাজটা পড়ে দেখো, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে তোমার জীবনকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। ভোর রাতে, রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি ঘুম থেকে জেগে উঠবেন। রাতের 2:30 হোক, 3টা হোক, 3:30 হোক, উঠে আপনি চুপচাপ, কারো ঘুম ডিস্টার্ব করবেন না, পৃথিবীর কোনো মানুষকে জাগাবেন না, পৃথিবীর কোনো মানুষ যাতে জানতে না পারে। আপনি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করতে যাচ্ছেন, প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন। মনে রাখবেন, প্রেম ভালোবাসা সবাইকে জানিয়ে হয় না, প্রেম ভালোবাসা গোপনে হয়। তাই গোপনেই আল্লাহকে আপনি ভালোবাসতে হবে, আল্লাহর সঙ্গে আপনি প্রেম করতে হবে। আল্লাহু আকবার। আপনি ঘুম থেকে জেগে চুপি চুপি কাউকে বলবেন না, উজু করবেন সুন্দর করে, সুন্দর করে উজু করে আপনি মুখ হাত সুন্দর করে মুছে মুখের মধ্যে স্নো ক্রিমটা সুন্দর করে দিয়ে আপনি সাজবেন। এই সাজছেন আল্লাহর জন্যে, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্যে নয়। সারাদিন সব সময় তো সাজেন শুধুমাত্র মানুষকে দেখানোর জন্যে। এই ভোর রাত্রের সাজাটা শুধুমাত্র আল্লাহর জন্যে। অজু করে সুন্দর করে মুখের মধ্যে ক্রিম স্নো সুন্দর করে দিয়ে সুন্দর পোশাকটা পরিধান করে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। সাধারণত পৃথিবীর মধ্যে কোনো প্রধানমন্ত্রীর সামনে যদি কেউ যায়, সাজুগুজু করে যায়, একেবারে আদবের সাথে যায়। আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহ আপনাকে ডাকছে, পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী নয়। আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, এই জন্যে সুন্দর পোশাকটা পরবেন, সুন্দর করে মুখের মধ্যে স্নো দিবেন, একেবারে ফ্রেশ হবেন, চোখের মধ্যে সুরমা দিবেন, থাকলে, না থাকলে সমস্যা নেই। শরীরের মধ্যে সুগন্ধি দিবেন, আতর সুগন্ধি ব্যবহার করে আপনি নিরিবিলি কাউকে জাগাবেন না। নামাজের যায় নামাজটা বিছিয়ে দিবেন, বিছিয়ে আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ মনোযোগ সহকারে আপনাকে পড়তে হবে। আপনি যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজটা পড়তে পারেন। যদি পারেন আরবি নিয়ত করবেন, যদি না পারেন বাংলা নিয়ত করবেন, তাহলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন দাঁড়াবেন, দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে এ দোয়াটা পড়লে সওয়াব হয়। এটা কোরআনি দোয়া, অনেক সুন্দর দোয়া। না পারলে কোনো সমস্যা নেই, আমরাও মাঝে মধ্যে পড়ি, যদি পারেন পড়বেন। তারপর আপনি নিয়ত করবেন পরিপূর্ণ আল্লাহর দিকে আপনি মোতাওয়াজ্জু, আল্লাহর দিকে খেয়াল করে, আল্লাহর দিকে মনটা করে আপনি নিয়তরা করবেন। যদি আরবিতে পারেন আরবিতে নিয়তরা করবেন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সালাতুত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি। আল্লাহু আকবার। যদি আরবিতে নিয়তরা করতে না পারেন, বাংলাতে এভাবে নিয়তরা করে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ান। আপনি বাংলাতে এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আপনি নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদু সূরাটা মনোযোগ দিয়ে পড়বেন, একেবারে সম্পূর্ণ ভালোবাসা দিয়ে মায়া দিয়ে পড়বেন। আল্লাহ আপনার সামনে আছে, আল্লাহর সামনে আপনি দাঁড়িয়েছেন, এভাবে মনোযোগ দিয়ে নামাজটা পড়বেন। আলহামদু পড়বেন, তার সূরা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা আলাম তারা বা যে কোনো একটি সূরা আপনি পড়বেন, পড়ে আপনি রুকুর মধ্যে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আযীম পড়বেন। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা পড়বেন। তারপর আবার একেবারে সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে। এই সেজদার মধ্যে আপনি গিয়ে সেজদার তাসবিহটা তিনবার পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এই তিনবার সেজদার তাসবিহটা পড়ার পর আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফাতি নাম তিনবার পড়বেন এবং খুব মায়া ভরে আল্লাহকে এই নামটা ধরে ডাকবেন। তিনবার পড়বেন, মানে সেজদার মধ্যে গিয়ে সেজদার তাসবিহটা তিনবার পড়বেন, স্বাভাবিকভাবে যেটা পড়েন সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। পড়ার পর প্রথম সেজদার মধ্যে আপনি তিনবার আল্লাহ তাআলার এই নামটা পড়ে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মনের যত ব্যথা আছে এগুলো বলতে থাকবেন মনে মনে, কিন্তু মুখে আল্লাহর এই নামটা তিনবার পাঠ করবেন সুন্দর করে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি আবার দুই সেজদার মাঝখানে বসবেন আল্লাহু আকবার বলে, একটু লেট করে সোজা হয়ে বসে আবার সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদার তাসবিহটা আবার আপনি পাঠ করবেন তিনবার, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়ে আবার তিনবার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটা আবার তিনবার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি দুইটা সেজদা শেষ করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। স্বাভাবিকভাবে দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, তারপর কুল হুয়াল্লাহ পড়বেন, তারপর রুকুতে চলে যাবেন, রুকু থেকে দাঁড়াবেন, সেজদা করবেন, সেজদার মধ্যে গিয়ে আবার তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে তারপর আবার তিনবার আল্লাহর নামটা পাঠ করবেন। এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজের মধ্যে চারটা সিজদা আছে, এই চারটা সিজদার মধ্যেই সিজদার তাসবিহগুলো পাঠ করবেন স্বাভাবিকভাবে। তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করার পরে আবার তিনবার, এই চারটা সিজদার মধ্যে তিনবার আল্লাহ তাআলার সেই গুণবাচক শক্তিশালী ইসমে আজম নামটা পাঠ করবেন। যখন আপনি তিনবার করে আল্লাহর নামগুলো পাঠ করবেন, নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ওই সময় আপনার মনের মধ্যে যে দুঃখ কষ্ট, ওই কথাটা আল্লাহর কাছে মনে মনে বলতে থাকবেন। যদিও আপনি তিনবারের জায়গায় ছয়বারও পড়েন, কোনো সমস্যা নেই। আল্লাহর নামটা মানে যত মজা লাগবে, যত মায়া নিয়ে আপনি আল্লাহকে ডাকতে পারবেন। এই নামটা আল্লাহর ইসমে আজম নাম। আল্লাহর রসুল বলেছেন, একজন সাহাবী যখন এই নামটা পাঠ করেছেন, নবীজি বলেছেন, ও সাহাবাই কেরামরা, এই ব্যক্তি ইসমে আজম পড়েছে। ও আমার সাহাবী, তুমি ইসমে আজম পড়েছ, তুমি আল্লাহর কাছে এখন দোয়া করো, যা চাইবে তাই পাবে। তাই তাহাজ্জুদের নামাজের সেজদার মধ্যে গিয়ে সেজদার তাসবিহটা পাঠ করার পরে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করার পরে আপনি তিনবার যতবার পারেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এভাবে আপনি পাঠ করবেন কমপক্ষে তিনবার। চোখের পানি ছেড়ে দিয়ে মনের দুঃখগুলো বলতে চেষ্টা করবেন মনে মনে, আর নামটা পাঠ করতে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন বা চার রাকাত পড়বেন। আরো দুই রাকাত পড়লে এ দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আপনি আবার দুই রাকাত পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়া যায়। আপনি যত রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 10 রাকাত, আপনার ইচ্ছা। কমপক্ষে দুই রাকাত নামাজ এ নিয়মে পড়বেন। পড়ার পর আপনি বসে আপনি যতটুকু দোয়া পারেন, জিকির পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার পড়বেন তাহাজ্জুদের নামাজটা পড়ার পর।
তারপর আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে মুনাজাত করবেন, আল্লাহর কাছে সব দুঃখ কষ্টের কথাগুলো বলবেন। আল্লাহ আপনার কথাগুলো শোনার জন্যে অধীর আগ্রহে অপেক্ষায় আছে, আপনার চোখের পানি দেখার জন্যে আল্লাহ অপেক্ষায় আছে। তাহাজ্জুদের নামাজের সময় আপনি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দুঃখ কষ্টের কথাগুলো বলুন, আল্লাহ আপনার সকল দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। এভাবে আপনি শুধুমাত্র এক সপ্তাহ তাহাজ্জুদের নামাজ পড়ে দেখুন, আপনার সকল কষ্ট দুঃখগুলো আল্লাহ দূর করে দিবে, মনের যত পেরেশানি যন্ত্রণা আছে দূর করে দিবে। স্বয়ং আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে, আল্লাহ আপনাকে না দিয়ে থাকতে পারবেন না। আমাকে আপনাকে দেওয়ার জন্যই তো আল্লাহ আছে। আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই, আল্লাহর কোনো ভাই নাই, আল্লাহর কোনো বোন নাই, আল্লাহর কোনো শরিক নাই। আল্লাহ আমাকে আপনাকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে। আল্লাহ আমাকে আপনাকে নিয়ে সারাক্ষণ টেনশন করে, চিন্তা করে বান্দা বান্দিকে এত বেশি আল্লাহ ভালোবাসে। পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহ 99 ভাগ মায়া আল্লাহর কাছে রেখে এক ভাগ মায়া আল্লাহ তাআলা সকল মানুষকে দিয়েছে। তার জন্যে মা তার সন্তানকে এত বেশি ভালোবাসে। সন্তান যখন পৃথিবীর মধ্যে আসবে, যখন ডেলিভারি হবে, মা বলে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, মরে যাব, আমার সন্তান যাতে বেঁচে থাকে। আর নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরো 99 গুণ বেশি মায়া আল্লাহ রেখে দিয়েছে। মার কাছে একটা মায়া আল্লাহ দিয়েছে, এই জন্যে মার সন্তানের জন্য এত মায়া। বনের হিংস্র প্রাণীটা তার বাচ্চাকে ভালোবাসে, এত মায়া, আল্লাহু আকবার। আর আল্লাহর কাছে 99 গুণ বেশি মায়া আল্লাহ রেখে দিয়েছেন, তাহলে সে আল্লাহর কাছে কেমন মায়া? আল্লাহর কসম করে বলছি, আমি অনুরোধ করলাম আপনারা এভাবে এই নিয়মে এক সপ্তাহ তাহাজ্জুদের নামাজ পড়ে দেখুন, আপনার জীবন 100% পরিবর্তন হবে ইনশাল্লাহ। আপনি সুখী হবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন, যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। পৃথিবীর মধ্যে আল্লাহ আপনাকে সফলতা অর্জন করার তৌফিক দান করুক এবং আপনাকে আল্লাহ তাআলা অনেক সুখী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আমাকে সফলতা দান করেছ, মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় পড়াই, কোরআন শিখিয়েছ, সকল দুঃখ কষ্টগুলো মন থেকে বের করেছ, মক্কা মদিনায় নিয়েছ, তুমি আল্লাহ। আল্লাহ যারা লাইক করেছে, আমিন লিখেছে, তাদেরকেও তুমি সুখী বানাও, তাদেরকেও তুমি ইমানের দৌলত দান করো, মক্কা মদিনায় নাও, তাদেরকেও তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, আমার মতো দিনের পথে থাকার তৌফিক দাও, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ওহে, যদি চলে যাই কখনো, আমার মৃত্যুর পর এই ভিডিওটা দেখো, তাহলে মন ভরে আমার জন্য একটু দোয়া করিও। ওহে, বেশি দোয়া করতে হবে না, শুধুমাত্র সূরা ফাতিহা একবার পড়ো, সূরা ইখলাস তিনবার পড়ে আমার জন্য একটু দোয়া করে দিও, তাহলে আমি পেয়ে যাব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।